নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর মাত্র হাতে কয়েকটা দিন, তারপরে আমার ঘরের দেবী মা মনসার পুজো। তারই কিছু কেনাকাটা আয়োজন চলছে। যে ঘটের গামছা, শাড়ি এগুলো কিনে নিয়ে এলাম। আর এই লাল হলুদ শাড়িটা মাকে এবছর আমি পরাবো ভেবেছি। অন্যবার মাকে কাতান বেনারসি পরাই, সোনার রূপার গহনা দিয়ে মাকে সাজিয়ে আটনে তুলি, কিন্তু এবারে মাকে একটু অন্য রূপে সাজাবো। আর এই জিনিসগুলো ঢাকি নাপিত পুরোহিতের। তো মাকে এবারে ফুলের সাজ দিয়ে আর এই শাড়িটা দিয়ে মাকে সাজাবো ভেবেছি। দেখি কতটা কি সুন্দরভাবে মাকে সাজাতে পারি। মায়ের ইচ্ছাই বড় ইচ্ছা, হয়তো মা এবছরে অন্যরূপে সাজতে চেয়েছেন, তাই আমার মনে হয়েছে। তো যাই হোক, বাড়িতেও ওদিকে অনেক কাজ আছে, বাড়ি চলে যাব কাল। এদিকে কেনাকাটা মোটামুটি শেষ হয়ে গেছে, আর মাত্র হাতে কয়েকটা দিন আছে। বাড়িতে গিয়ে বাজার আছে, ঠাকুর ঘর পরিষ্কার, তারপর নাপিত ঢাকি পুরোহিতের বাড়ি যাওয়া, মাকে নিজের হাতে সাজানো, আলপনা দেওয়া, মাকে নিজের হাতে আটনে তোলা, এই মিলিয়ে অনেক কাজ আছে। বাড়ি যাব। আর সব থেকে বড় কথা হলো যে এই মা মনসা দেবী আমার বাবার আরাধ্যার দেবী, সাধনার দেবী। তো আমার বাবা আজ থেকে 6 বছর আগে মারা গেছেন। ঠাকুমার মুখে শুনেছি আর মাত্র 8 বছর বয়স থেকে মাকে নিজের হাতে তৈরি করতেন এবং মায়ের পুজো আনতেন। তো সেই থেকে আজও আমাদের বাড়িতে এই মায়ের পুজো হয়ে আসছে। আমাদের মা মনসা অনেক জাগ্রত। এই মায়ের কাছ থেকে অনেক নিঃসন্তান মায়ের সন্তান হয়েছে। তারপর আমার বাবা অনেক গরিব দুস্থ মানুষের পাশেও থাকতেন, অনেক ভালো আরো অনেক কর্ম করেছেন। তাই বাবা মারা গিয়েও অনেক মানুষের মনে আজও বেঁচে আছেন। আমাদের গর্ব হয় বলতে যে আমরা এরকম বাবার সন্তান। ঠাকুমার মুখে এটাও শুনেছি এই মা মনসার এত বড়ই ভক্ত ছিলেন, মাকে পাওয়ার জন্য প্রত্যেক অমাবস্যায় শ্মশানে গিয়ে আরাধনা করতেন। কেউ বাবাকে বাড়ি নিয়ে আসতে পারতেন না। স্বয়ং বামাখ্যাপা যেমন মা কালীর ভক্ত ছিলেন, আমার বাবাও তেমন মা মনসার অনেক বড় ভক্ত ছিলেন। আমার বাবা অনেক বড় করে পুজোটা করতেন, কিন্তু আমরা যতটা পারি ততটা ভাবে পুজো আনি।